সূরাতুল হুজুরাত, সূরা হুজুরাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তুকদ্দিমু, তোমরা অগ্রণী হইও না, বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের অনুমতির আগে, ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা সামিউন আলিম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা শ্রবণকারী মহাজ্ঞানী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা নিজেদের স্বর উচ্চ করো না, ফাওকা সাউতিন নাবিয়্যি, নবীর স্বর অপেক্ষা, ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি, এবং তার সাথে এত উচ্চ স্বরে কথা বলো না, কাজাহারি বা'দুকুম বা'দান, যেমন তোমরা পরস্পর একে অন্যের সাথে উচ্চ স্বরে বলে থাকো, আন তাহবাতা আমালুকুম, অন্যথায় তোমাদের আমলগুলো বিনষ্ট হয়ে যাবে, ওয়া আনতুম লা তাশউরুন, অথচ তোমরা টেরও পাবে না। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম, নিঃসন্দেহে যারা নিজেদের স্বর অনুচ্চ রাখে, ইনদা রাসূলিল্লাহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম, তারা সে সমস্ত লোক যাদের অন্তরকে আল্লাহ তাআলা বিশুদ্ধ করেছেন, লিত্তাকওয়া, তাকওয়া পরহেজগারি এর জন্য, লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম, তাদের জন্য মার্জনা ও মহান পুরস্কার রয়েছে। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা, নিশ্চয় যারা আপনাকে ডাকে, মিন ওয়ারাইল হুজুরাতি, হুজরার বাহির থেকে, আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই নির্বোধ। ওয়ালাউ আন্নাহুম সাবারু, আর যদি তারা একটু ধৈর্য ধারণ করত এ পর্যন্ত যে হাত্তা তাখরুজা ইলাইহিম, আপনি স্বয়ং তাদের নিকট বের হয়ে আসেন, লাকানা খায়রাল লাহুম, তবে তা তাদের জন্য উত্তম হতো। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল দয়াবান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন জাআকুম, যদি তোমাদের নিকট আসে, ফাসিকুন, কোন দুষ্কার্যকারী, লিনাবাইন, কোন সংবাদ নিয়ে, ফাতাবায়ানু, তবে খুব অনুসন্ধান করে নাও, আন তুসিবু কওমাম বিজাহালাতিন, যেন অজ্ঞতাবশত কোন সম্প্রদায়ের ক্ষতি করে না ফেলো, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, অতঃপর নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হতে হয়। ওয়া'লামু, আর জেনে রাখো যে, আন্না ফীকুম রাসূলুল্লাহি, তোমাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছেন, লাম ইউতিউকুম ফী কাসীরিম মিনাল আমরি, অনেক বিষয় এমনও আছে যে যদি তিনি তাতে তোমাদের মতানুসরণ করেন, লাআনিতুম, তবে তোমাদের বিশেষ ক্ষতি হবে। ওয়ালাকিন্নাল্লাহ হাব্বাবা ইলাইকুমুল ঈমানা, কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে ঈমানের অনুরাগী করেছেন। ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, এবং তোমাদের অন্তরসমূহে তা বাঞ্ছনীয় করে দিয়েছেন। ওয়া কাররাহা ইলাইকুম, এবং তোমাদের মনে ঘৃণা জন্মিয়ে দিয়েছেন। আল কুফর ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান, কুফর ও দুষ্কার্য এবং অবাধ্যতার প্রতি। উলাইকা হুমুর রাশিদুন, এ সমস্ত লোকই সরল পথে রয়েছে। ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা, আল্লাহর করুণা ও অনুগ্রহে। ওয়াল্লাহু, আর আল্লাহ, আলিমুন হাকিম, মহাজ্ঞানী প্রজ্ঞাময়। ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা, আর যদি মুসলমানদের দুই দল ইকতাতালু, পরস্পর যুদ্ধে লিপ্ত হয়ে পড়ে, ফাআসলিহু বাইনাহুমা, তবে তাদের মধ্যে নিষ্পত্তি করে দাও। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, অনন্তর যদি তাদের এক দল অন্য দলের উপর বাড়াবাড়ি করে, ফাকাতিলুল্লাতী তাবগি, তবে সেই দলের বিরুদ্ধে যুদ্ধ করো যে দল বাড়াবাড়ি করে, হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, যে পর্যন্ত না তারা আল্লাহর আদেশের দিকে ফিরে আসে। ফাইন ফাআত, অতঃপর যদি তারা প্রত্যাবর্তিত হয়, ফাআসলিহু বাইনাহুমা বিল আদলি, তবে উভয়ের মধ্যে ন্যায়ের সাথে সন্ধি করে দাও। ওয়া আকসিতু, আর সুবিচারের প্রতি লক্ষ্য রেখো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায়বানদেরকে পছন্দ করেন। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনগণ তো সকলে পরস্পর ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, সুতরাং তোমাদের ভ্রাতৃদ্বয়ের মধ্যে সন্ধি করে দাও। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। লাআল্লাকুম তুরহামুন, যেন তোমাদের প্রতি দয়া বর্ষিত হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, না পুরুষগণ পুরুষদের প্রতি উপহাস করা উচিত। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, বিচিত্র কি যে তারা আল্লাহর নিকট তাদের চেয়ে শ্রেষ্ঠতর হবে। ওয়ালা নিসাউম মিন নিসাইন, আর না নারীগণ নারীদের প্রতি উপহাস করা উচিত। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, বিচিত্র কি যে তারাও তাদের চেয়ে শ্রেষ্ঠতর হবে। ওয়ালা তালমিজু আনফুসাকুম, আর তোমরা একে অপর অন্যকে খোঁটা দিও না। ওয়ালা তানাবাযু বিল আলকাব, এবং একে অন্যকে কলঙ্কযুক্ত উপাধিতে সম্বোধন করো না। বিইসাল ইসমুল ফুসুক, গুনাহের নাম যুক্ত হওয়া দূষণীয়। বা'দাল ঈমানি, ঈমান আনয়নের পর। ওয়া মাল্লাম ইয়াতুব, আর যারা এরূপ কাজ হতে প্রত্যাবর্তিত না হবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফলত তারাই জালিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, অনেক অনুমান হতে বেঁচে থাকো। ইন্না বা'দা যন্নি ইসমুন, কেননা কোন কোন অনুমান পাপজনক হয়ে থাকে। ওয়ালা তাজাসসাসু, এবং কারো দোষ অনুসন্ধান করো না। ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা, আর একে অন্যের গীবত অগোচরে দুর্নামও করো না। আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ কি পছন্দ করবে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, স্বীয় মৃত ভ্রাতার গোশত খেতে, ফাকারিহতুমুহু, তা তো তোমরা অবশ্যই ঘৃণা করে থাকো। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ বড় তওবা কবুলকারী দয়ালু। ইয়া আইয়ুহান নাসু, হে মানবগণ, ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, আমি তোমাদেরকে একজন পুরুষ ও একজন নারী হতে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা, এবং তোমাদেরকে বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি। লিতাআরাফু, যেন তোমরা একে অন্যকে চিনতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে অধিক পরহেজগার সে আল্লাহর নিকট অধিক সম্ভ্রান্ত। ইন্নাল্লাহা আলিমুন হাকীম, আল্লাহ সম্যক জ্ঞাতা সর্ববিদিত। ক্বালাতিল আ'রাবু, এই গ্রাম্য লোকেরা বলে যে আমান্না, আমরা ঈমান এনেছি। কুল, আপনি বলে দিন, লাম তুমিনু, তোমরা ঈমান তো আনোনি, ওয়ালাকিন কুলু, বরং এরূপ বলো যে আসলামনা, আমরা আনুগত্য স্বীকার করেছি। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, এবং এখন পর্যন্ত তোমাদের অন্তর ঈমান প্রবেশ করেনি। ওয়াইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু, আর যদি তোমরা আল্লাহ ও তার রাসূলের নির্দেশ মান্য করো, লা ইয়ালিতকুম মিন আ'মালিকুম শাইআ, তবে আল্লাহ তাআলা তোমাদের আমল সমূহ হতে কিছুমাত্র হ্রাস করবেন না। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল পরম দয়ালু। ইন্নামাল মুমিনুনা, পূর্ণ মুমিন তো তারাই, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এনেছে, লাম ইয়ারতাবু সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর তাতে সন্দেহ করেনি, ওয়া জাহাদু, অধিকন্তু ধর্মের জন্য শ্রম স্বীকার করেছে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, স্বীয় ধন সম্পদ ও প্রাণ দ্বারা, ফি সাবিলিল্লাহি, আল্লাহর পথে, উলাইকা হুমুস সাদিকুন, এরাই সত্যবাদী। কুল, আপনি তাদেরকে বলে দেন, আতুআল্লিমুনা আল্লাহ বিদীনিকুম, তোমরা কি আল্লাহকে তোমাদের ধর্ম গ্রহণের সংবাদ দিচ্ছ? ওয়াল্লাহু ইয়ালামু, অথচ আল্লাহ পরিজ্ঞাত আছেন, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সমগ্র আসমান ও জমিনে যা কিছু আছে প্রত্যেক বিষয়। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, এবং আল্লাহ সর্ববিষয়ে মহাজ্ঞানী। ইয়ামুন্নুনা আলাইকা, আর তারা আপনার প্রতি অনুগ্রহ করা বলে প্রকাশ করছে, আন আসলিমু, নিজেদের ইসলাম গ্রহণকে। কুল, আপনি বলে দেন, লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, তোমাদের ইসলাম গ্রহণ দ্বারা আমার প্রতি অনুগ্রহ করেছো বলে মনে করো না। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম, বরং আল্লাহ তাআলা তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন যে আন হাদাকুম লিল ঈমান, তিনি তোমাদেরকে ঈমানের প্রতি পথ প্রদর্শন করেছেন। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। ইন্নাল্লাহা ইয়ালামু, নিশ্চয় আল্লাহ তাআলা জানেন, গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান ও জমিনের সমস্ত গোপন বিষয়। ওয়াল্লাহু বিমা তা'মালুন, এবং তোমাদের সমস্ত কার্যকলাপও জানেন।